হর হর মহাদেব। নমস্কার দর্শক বন্ধুগণ, আমরা আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আমরা আপনাদের কাছে চলে এলাম। আজকের আলোচনার যেটা বিষয় রয়েছে আপনার রাশি তুলা রাশি আগামী জুলাই মাস, মানে শুরু হয়ে গেছে অলরেডি জুলাই মাস, আজ থেকে আগামী একত্রিশ জুলাই পর্যন্ত আপনাদের কেমন যেতে চলেছে, আপনাদের ভাগ্য, কেরিয়ার, স্বাস্থ্য, প্রেম, পড়াশোনা, প্রত্যেকটা বিষয় আপনাদের কেমন যাবে প্রত্যেকটা ডিটেলসে আমরা আলোচনা করব। অবশ্যই আপনারা দেখতে থাকুন। আপনাদের জন্য বেশ কিছু ভবিষ্যৎবাণী রয়েছে যা আপনার এক মাসে ঘটতে চলেছে। কিছু নেগেটিভ, কিছু পজিটিভ তো রয়েইছে। তো চলুন, সবটা যেহেতু জানতেই হবে। ভিডিও শুরুতে একটা লাইক করে দিন, ভিডিও নিচে কমেন্ট করতে ভুলবেন না। হর হর মহাদেব। মহাদেবের কৃপা দৃষ্টি খুব ভালো থাকবে এবং আপনার সমস্ত দুঃখ কষ্ট আপনাকে দূর করবে। তো চলুন ভিডিওর প্রথম অংশে যাওয়া যাক। প্রথমে আমরা আলোচনা করে দিচ্ছি আপনাদের প্রথম ভবিষ্যৎবাণী, আপনাদের স্বাস্থ্য কেমন যাবে। তুলা রাশি জাতক জাতিকাদের স্বাস্থ্য নিয়ে তেমন কোনো বিষয় নেই, তবুও আপনারা যেটা খেয়াল রাখবেন, রাস্তাঘাটে চলাফেরায় অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। ছোটোখাটো হলেও বিপদ রয়েছে বা ছোটোখাটো ক্ষতি হতে পারে। আর আপনার রাগ নিয়ন্ত্রণ করবেন। আপনি রাগের বশে কোনো ভুল কিছু কথাবার্তা বলছেন, ভুল সঙ্গত করছেন, এরকম কিছু ব্যাপারে আপনার স্বাস্থ্যহানি হতে পারে। আর তেমন কোনো নেই। আর তবে আর হসপিটালিটি দৌড়াতে হতে পারে আপনাকে, কারোর জন্য হতে পারে, সেটা আপনার জন্য হতে পারে বা আপনার পরিবারের কারোর জন্য হতে পারে। মোট কথা আপনাকে হসপিটালকে দৌড়াতে হতে পারে। তো স্বাস্থ্য নিয়ে আপনার মোটামুটি রয়েছে, খুব ভালো বলবো না, খুব খারাপ বলবো না। তো স্বাস্থ্যের ব্যাপারে অবশ্যই আপনারা একটু দেখে চলবেন, খুব খারাপ নয়, খুব ভালো নয়। মঙ্গল আপনার কেন্দ্রস্থানে রয়েছে, অতএব আপনার একটুখানি রাগ জেদটা বেশি থাকবে, ধ্যান রাখবেন। দ্বিতীয় হচ্ছে আপনাদের পারিবারিক পরিস্থিতি কেমন যেতে চলেছে। পারিবারিক পরিস্থিতি আপাতত আজকের দিনে ঠিকঠাক, মানে এই মাসের শুরুর দিকটা ঠিকঠাক থাকবে, তারপরে কিছুটা বাকবিতণ্ডা হওয়ার সম্ভাবনা রয়েছে, তো ধ্যান রাখবেন, কথাবার্তা একটু বুঝে বলবেন। তার আগে পর্যন্ত আপনাদের মোটামুটি ভালো রয়েছে। আর্থিক পরিস্থিতি আপাতত আপনাদের যথেষ্ট পরিমাণ ভালো হবে আপনার পারিবারিক দিক দিয়ে। পারিবারিক ক্ষেত্রে যদি কোনো ব্যবসা রয়েছে সেখানে আপনাদের লাভবানের সম্ভাবনাটা বেশি থাকছে, অতএব পারিবারিক পরিবেশ ভালো থাকছে, কোনো রকমের সমস্যা নেই বলতে পারেন। ছোটোখাটো সমস্যা লেগে থাকবে, ওটা মাসের শেষের দিকে কিন্তু আপনি বাকবিতণ্ডে জড়িয়ে জড়িয়ে পড়ছেন, এরকম ব্যাপার লক্ষ্য করা যাচ্ছে। পরিশ্রম আপনাদের অনেক বেশি করতে হবে, তবে কিন্তু হ্যাঁ, আপনি যতটা পরিশ্রম করছেন তার ফলস্বরূপ আপনি তেমন কিছু পাচ্ছেন না। তবে হ্যাঁ, অবশ্যই পরিশ্রম করুন, ফল অবশ্যই আপনি পাবেন। ঠিক আছে, আপনার পরিশ্রমে কোনোভাবে কমতি রাখবেন না, অবশ্যই আপনারা তার ফল পেয়ে যাবেন। পরবর্তী যে আপনাদের ভবিষ্যৎবাণী রয়েছে কি, আপনার আজকে মানে এই মাসে আপনার স্বপ্ন পূরণ হওয়ার মতো একটা বিষয় রয়েছে। হয় আপনি নতুন গাড়ি কিনতে পারেন, জমি জায়গা কিনতে পারেন, বা কোনো গ্যাজেট কেনার ইচ্ছা ছিল। মোট কথা আপনার ইচ্ছা পূরণ হওয়ার মতো একটা সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে। কোনো না কোনো দিক দিয়ে আপনার ইচ্ছা পূরণ হবে, অতএব সেক্ষেত্রে আপনাদের খুবই ভালো যাচ্ছে। মায়ের স্বাস্থ্য যদি খারাপ ছিল, সে জায়গাটায় স্বাস্থ্যের উন্নতির সম্ভাবনা খুব ভালো লক্ষ্য করা যাচ্ছে তুলা রাশি জাতক জাতিকাদের জন্য। এই জন্য সময়কালটা খুবই ভালো।
এই পুরো মাসে কিন্তু আপনি কোনো না কোনো দিক দিয়ে কোনো না কিছু অবশ্যই আপনার স্বপ্ন, ইচ্ছা এরকম কিছু পূরণ হতে চলেছে, তো সেদিক দিয়ে খুব ভালো যাচ্ছে। অতএব আপনি সুখের পরিবেশ বলতে গেলে যেতে পারেন, সুখের সময় একটু কাটাতে পারবেন এমনটা লক্ষ্য করা যাচ্ছে। কারণ শনিদেব বক্রী অবস্থায় থাকবে, আপনার ঘরে কিন্তু ভালো ফল দিতে চলেছে। এরপরে আমরা আলোচনা করে দিচ্ছি আপনাদের প্রেম পড়াশোনা কেমন যাবে। প্রেমের ক্ষেত্র, পড়াশোনার ক্ষেত্র খুব ভালো যাচ্ছে, কোনো সমস্যা নেই। আপনাদের পড়াশোনার জায়গায় মনোযোগ খুব ভালো থাকবে, শুধু আপনি পরিশ্রম করুন, আপনার পরিশ্রমের ফল আপনি কিন্তু পাবেন। কোনো এক্সাম কোনো কিছু রয়েছে, অবশ্যই আপনি পড়াশোনাতে কোনোভাবে গাফিলতি আনবেন না। যা করছেন খুব মনোযোগ সহকারে এবং নির্ভুলভাবে পরিশ্রম করুন, অবশ্যই আপনারা তা ফল পেতে চলেছেন। শনিদেব রয়েছে, তাই মাঝে মধ্যে একটুখানি আপনার মন একটু ডিস্ট্র্যাক্ট হতে পারে, তবে ধ্যান রাখবেন, ওটা একটু কন্ট্রোলে আনুন, ব্যাস ওভারঅল ভালো যাবে। প্রেম সম্পর্ক আপাতত খুব ভালো রয়েছে, কোনোভাবে তেমন কোনো সমস্যা নেই। শুধু মাঝে মধ্যে আপনার ভিতরে রাগ, জেদ বা একটু অন্য মুডি স্বভাব হতে পারেন, মানে কখনো প্রেম কখনো আবার দুঃখী হয়ে গেছেন, এরকম একটা বিষয় হতে পারে আপনার ভিতরে, তো ধ্যান রাখবেন। আর আবার ওভারঅল যদি দেখা যায় আপনাদের প্রেম জীবন বেশ ভালো যাচ্ছে, প্রেমে তেমন কোনো রকম সমস্যা লক্ষ্য করা যাচ্ছে না। তবে হ্যাঁ, চেষ্টা করবেন তৃতীয় কোনো ব্যক্তি যাতে প্রবেশ না ঘটে। কেতু রয়েছে আপনার টুয়েলভ ঘরে, তো আপনাকে মাঝে মধ্যে ডিস্যাটিসফ্যাকশান দিতে পারে মাঝে মধ্যে। রাহু রয়েছে আপনার ছ নম্বর ঘরে, অতএব কখনো কখনো একটু আপনার মানে শঙ্কা, মনে প্রশ্ন জাগতে পারে, সন্দেহ জাগতে পারে, তো ওইগুলো একটু আপনারা কম করুন, ঠিকঠাক যাবে। যদি আপনি ইনভেস্টমেন্ট করতে চান, লটারি কাটতে চান, সময়কালটা আপনাদের জন্য খুব ভালো যাবে। অল্প পরিমাণ বা ছোটোখাটো ইনভেস্টমেন্ট অবশ্যই করতে পারেন, লাভবান হবেন এই মাসের ভিতরে। অতএব তুলারাশির জন্য এই ভবিষ্যৎবাণীটা খুবই ভালো যেতে চলেছে। স্বাস্থ্য, আপনারা একটা বিষয় খেয়াল রাখবেন, স্বাস্থ্য আমরা বলেছি একটু ধ্যান রাখবেন, পুরনো কোনো সমস্যা দেখা দিতে পারে, তো খেয়াল রাখবেন। দ্বিতীয় কথা হচ্ছে যে কি আপনারা কোনো রকম লোনে পড়ে যেতে পারেন, কোনো রকম ধার বাকি হয়ে যেতে পারে, তো আপনারা সেটাকে একটু আপনারা কন্ট্রোল করবেন, কোনো রকম ধার বাকি করা থেকে বিরত থাকুন। শত্রুপক্ষ বাড়ার সম্ভাবনা রয়েছে, শত্রুরা আপনার ক্ষতি করার অনেক চেষ্টা করবে, তবে খুব একটা পারবে না, যেহেতু সূর্যের পজিশন আপনার খুব ভালো রয়েছে, শনির পজিশন ঠিকঠাকই রয়েছে, বুধ শুক্রের পজিশন, মঙ্গলের পজিশনও ভালো রয়েছে। অতএব শত্রুরা অনেক চেষ্টা তো করবে, তবে খুব একটা পারবে না, ঠিক আছে। আর বৃহস্পতি আপনার অষ্টম ঘরে রয়েছে, তো একটুখানি আপনাকে খেয়াল রাখতে হবে যে কি হঠাৎ ক্ষতি, হঠাৎ লস, এর ব্যাপারগুলো খেয়াল রাখবেন। এরপরে আসছে আপনাদের বিবাহিত জীবন কেমন যেতে চলেছে। বিবাহ ক্ষেত্র, বিবাহ জীবন আপনাদের যেটা রয়েছে কোনো সমস্যা নেই, খুব ভালো যাচ্ছে। বিবাহ জীবনে যদি কোনো সমস্যা ছিল সেটা খুব শীঘ্রই মিটে যাবে। তবে চৌদ্দ পনেরো তারিখের পরে আপনাদের বিবাহ জীবনে একটুখানি খটফট আসতে পারে, যেহেতু মঙ্গলের স্থান পরিবর্তন হয়ে যাবে, তাই আপনার অষ্টম ঘরে উপস্থিত হবে। অতএব কখনো কখনো খুব ঝগড়া, আবার কখনো কখনো খুব প্রেম, এই ব্যাপারগুলো কিন্তু থাকবে আপনার পার্টনারের মধ্যে। এটা কিন্তু শুধু বিবাহ জীবনের ক্ষেত্রে নয়, আপনার যদি কোনো জায়গায় পার্টনারশিপ রয়েছে সেই জায়গাটাও কিন্তু আপনারা লক্ষ্য করতে পারবেন। আর আপনাদের ডেলি বেসিস ইনকাম যেটা লক্ষ্য করা যাচ্ছে যে কি সেম থাকবে। মাসের শুরুর দিকটা খুবই ভালো যাবে, ব্যবসা ক্ষেত্রে খুবই উন্নতি থাকবে, খুবই লাভবান হবেন। যে কোনো ব্যবসায় আপনি খুব ভালো সফলতা অগ্রগতি নিয়ে আসতে পারবেন। তবে এটা যত সময় গড়াবে ধীরে ধীরে একটুখানি কম হতে পারে। আর ব্যবসা ক্ষেত্রে হঠাৎ লস, আগেও বলেছি, লোকসান হয়ে যাওয়ার একটা ব্যাপার থেকে যায়, তো ধ্যান রাখবেন। সবথেকে বড় ব্যাপার হচ্ছে, গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে কি আপনাদের ভাগ্য খুব ভালো থাকছে। সূর্য সেখানেই উপস্থিত রয়েছে, শুক্র সেখানেই উপস্থিত রয়েছে, আর বুধ আপনার কেরিয়ার ঘরে ঘরে উপস্থিত রয়েছে। তাই আপনার ভাগ্য নিয়ে কোনো প্রশ্ন নেই, ভাগ্য আপনার একেবারে চাকাচক, ভাগ্য আপনার সম্পূর্ণ সহায়তা থাকবে। তাই আপনি যত রকমের নেগেটিভিটি রয়েছে প্রায় সব জায়গা থেকে খুব অল্পতেই বেরিয়ে আসতে পারবেন। হয়তো হবে, বাট খুব বেশি হবে না। ভাগ্য আপনার যেহেতু সহায়তা রয়েছে, তাই আপনার কোনো চিন্তা নেই বলতে পারেন। তুলা রাশি জাতকদের জন্য ভাগ্য খুব ভালো যেতে চলেছে। শুক্রের পজিশন খুব ভালো এবং পরিবর্তন হয়েও আপনার কেরিয়ারে ঘরে যাচ্ছে, অতএব কোনো টেনশন নেই। আপনি বরং আপনার ভাগ্য রিলেটেড যা কিছু কাজ রয়েছে আপনারা অবশ্যই করতে পারেন। Share market, trading, investment, purchase, sales, যা কিছু করার অবশ্যই করতে পারবেন। এই মাস আপনার জন্য একটা গোল্ডেন সময় নিয়ে আসতে চলেছে। এই ভাগ্য আপনার সম্পূর্ণ সহায়তা থাকবে। চাকরি ক্ষেত্রেও ভালো যোগাযোগ ঘটবে, তবে সেটা কবে না, সূর্য যখন কেরিয়ারে ঘরে থাকবে। আর যোগাযোগটা লক্ষ্য করা যাবে মাসের শুরুর দিকে কোনো না কোনো দিক দিয়ে হতে পারে, আর না হলে মাসের শেষের দিকে কিন্তু আপনার কোনো না কোনো চাকরির যোগাযোগ হতে পারে। শুধু আপনি অ্যাক্টিভ থাকুন। ব্যবসায় আপনার মনোযোগ থাকবে, কমিউনিকেশন স্কিল আপনার খুব ভালো হবে। বুধের পজিশন যেহেতু খুব ভালো রয়েছে, তারপরেও বুধ আবার রাশি পরিবর্তন করে লাভের স্থানে যাবে, অতএব আপনার ব্যবসায় লাভ কিন্তু কেউ আটকাতে পারবে না। ব্যবসা আপনার খুব ভালো যাবে, লোকসান মাঝে মধ্যে হতে পারে, তো খেয়াল রাখুন। আপনার ভাগ্য খুব ভালো, অতএব আপনার খারাপের থেকে ভালোটা সব থেকে বেশি রয়েছে। যেসব জায়গায় খারাপ রয়েছে তার থেকেও আপনি লাভবান বেশি করতে পারবেন বা লাভবান বেশি হবেন। সূর্যের পজিশন ভালো, শুক্রের পজিশন ভালো, বুধ রাশি পরিবর্তন করলেও ভালো জায়গায় যাবে, শুক্র রাশি পরিবর্তন করলেও ভালো জায়গায়, সূর্য রাশি পরিবর্তন করবে সেও ভালো জায়গায় থাকবে, কোনো টেনশনের কারণ নেই, খুব ভালো যাচ্ছে। শুধু মঙ্গলের রাশিটা খারাপ জায়গায় পৌঁছাচ্ছে, মঙ্গল বৃহস্পতির যোগ তৈরি হবে, রাহু রয়েছে আপনার খারাপ জায়গায়, কেতু রয়েছে আপনার খারাপ জায়গায়, ব্যাস আর ওভারঅল সব ঠিকঠাক রয়েছে। তো এটা একটু ধ্যান রাখবেন, যেগুলো বললাম যে নেগেটিভিটিগুলো রয়েছে ওগুলো একটু খেয়াল রাখুন, আর ওভারঅল ঠিকঠাক। আপনাদের তুলা রাশি জাতক থেকে হয়ে থাকলে ভিডিওটি আপনার জন্য খুবই ভালো এবং আগামী জুলাই মাস খুবই ভালো যেতে চলেছে, কোনো টেনশন নেই। দু একটা নেগেটিভিটি তো থাকবে, সেগুলো একটু কম করুন। যে নেগেটিভিটি রয়েছে কম করতে আপনারা এই উপায়গুলো ফলো করতে পারেন, যে কি প্রত্যেকদিন সূর্যদেবকে জলদান করবেন, বৃহস্পতি দেবের বীজ মন্ত্র রয়েছে একটা, বৃহস্পতি দেবের মন্ত্র রয়েছে, ওটা একটু পাঠ করবেন। শনিদেবের মন্ত্র পাঠ করবেন। আর যেটা হচ্ছে পশু পাখি বা মানুষদের দূরস্থ গরিব লোকেদের অবশ্যই আর্থিক বা খাবার দান করুন, আপনার আর্থিক স্থিতি অবশ্যই আরও ভালো হবে। তো এই ছিল আজকের ভিডিও, আলোচনা করলাম আপনার রাশি তুলা রাশি সম্পর্কে। ভিডিও কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে জানাতে ভুলবেন না। আপনাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।